আমব্রেলা, আমব্রেলা মানে ছাতা। আমব্রেলার বাংলা ছাতা। পেন, পেন মানে কলম। পেনের বাংলা কলম। পেন মানে কলম। কার, কার মানে গাড়ি। কারের বাংলা গাড়ি। কার মানে গাড়ি। ওয়াচ, ওয়াচ মানে ঘড়ি। ওয়াচের বাংলা ঘড়ি। ওয়াচ মানে ঘড়ি। শু, শু মানে জুতো। শু বা শুয়ের বাংলা জুতো। শু মানে জুতো। ফ্লাওয়ার্স, ফ্লাওয়ার্স মানে ফুল। ফ্লাওয়ার্সের বাংলা ফুল। ফ্লাওয়ার্স মানে ফ্লাওয়ার্স। সান, সান মানে সূর্য। সানের বাংলা সূর্য। সান মানে সূর্য। ট্রি, ট্রি মানে গাছ। ট্রির বাংলা গাছ। ট্রি মানে গাছ। বার্ড, বার্ড মানে পাখি। বার্ডের বাংলা কি? পাখি। বার্ড মানে পাখি। ফিশ, ফিশ মানে মাছ। ফিশের বাংলা মাছ। ফিশ মানে মাছ। moon, moon মানে চাঁদ। মুনের বাংলা চাঁদ। moon মানে চাঁদ। চিকেন, চিকেন মানে মাংস। চিকেনের বাংলা মাংস। চিকেন মানে মাংস। ম্যান, ম্যান মানে মানুষ। ম্যানের বাংলা মানুষ। ম্যান মানে মানুষ। হাউস, হাউস মানে ঘর। হাউসের বাংলা ঘর। হাউস মানে ঘর। টি, টি মানে চা। টির বাংলা চা। টি মানে চা। ফ্রুট, ফ্রুট মানে ফল। ফ্রুটের বাংলা ফল। ফ্রুট মানে ফল। ওয়াটার, ওয়াটার মানে পানি। ওয়াটারের বাংলা পানি। ওয়াটার মানে পানি। কি, কি মানে চাবি। কি এর বাংলা চাবিকাঠি। কি মানে চাবি। ঈগল, ঈগল মানে ঈগল। ঈগলের বাংলা ঈগল। ঈগল মানে ঈগল।
ফ্লাইস, ফ্লাইস মানে মাছি। ফ্লাইসের বাংলা মাছি। ফ্লাইস মানে মাছি। হ্যান, হ্যান মানে মুরগি। হ্যানের বাংলা মুরগি। হ্যান মানে মুরগি। বাটারফ্লাই, বাটারফ্লাই মানে প্রজাপতি। বাটারফ্লাই বাংলা প্রজাপতি। বাটারফ্লাই মানে প্রজাপতি। বি, বি মানে মৌমাছি। বিয়ের বাংলা মৌমাছি। বি মানে মৌমাছি। অ্যান্ট, অ্যান্ট মানে পিঁপড়ে। অ্যান্টের বাংলা পিঁপড়ে। অ্যান্ট মানে পিঁপড়ে।